ফের ব্যাপক বৃষ্টির সম্ভাবনা গোটা বাংলা জুড়ে। তাহলে পুজোর আগেই আবারও ভাসবে গোটা কলকাতা। ষষ্ঠী থেকেই তুমুল ঝড় জলে ভাসবে কলকাতা সহ বাংলা। সাগরের ওপর ঘনিয়ে আসা নিম্নচাপ নিয়ে প্রবল সতর্কবার্তা আবহাওয়া দফতরের। আর কতদিন চলবে এই প্রবল অকাল বর্ষণ, ঠিক কি জানাচ্ছেন আবহাওয়া দফতর, দেখুন। বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে আরও একটি নিম্নচাপ। তার জেরেই ফের একবার তুমুল ঝড়জলের আশঙ্কা বাড়ছে বঙ্গে। আগামী 25শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আগামী 26 তারিখ অর্থাৎ শুক্রবার চতুর্থীর দিনে সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তার ফলে পুজোর মধ্যে ফের একবার দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা বাড়ছে। উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত এক নাগাড়ে চলা রেকর্ড বৃষ্টির জেরে শহর কলকাতার পাশাপাশি লাগোয়া জেলাগুলিতে হাবুডুবু পরিস্থিতি তৈরি হয়েছিল। আবহাওয়াবিদরা বলছেন, সোমবার রাতে কলকাতায় মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে। গত 4 দশকের রেকর্ড ভেঙে কলকাতার রাজপথ থেকে শুরু করে অলিগলি দিয়ে নদীর মতো স্রোত বয়েছে। তবে মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতি হতে শুরু করে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা ও অন্যান্য জেলায়। তবে এরই মধ্যে আরও একটি নিম্নচাপ ফনা তুলছে সাগরে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী 25শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। 26 তারিখ সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আর সেটা হলে উৎসব শুরুর একেবারে মুখে আরও একবার টানা ঝড় জল হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। রাজ্যের উপকূলবর্তী জেলা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামীকাল অর্থাৎ 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হবে। আগামী শুক্রবার অর্থাৎ পঞ্চমীর দিনে সেই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সেটা হলে দুর্গাপুজোর আনন্দ ভেস্তে দিতে পারে অসুরূপী বৃষ্টি। ষষ্ঠী থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। ওড়িশার সংলগ্ন জেলা এবং উপকূলের দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, আগামী 24 ঘন্টায় তিলোত্তমা মহানগরীতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহরে। নিম্নচাপের প্রভাব পড়তে পারে কলকাতা শহরেও। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে কিন্তু এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষ ভাগে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। Bureau report, talk to time.